একটা হুম।
একটা চোখ কপালে।
ছোট্ট ছাগলছানা জন্মালো কপালে দুটো চোখ নিয়ে। বিরল ঘটনার সাক্ষী থাকলো ক্রান্তি ব্লক। অবাক করা দৃশ্য, আজব ঘটনা, কত কিছুই তো ঘটে যা বিস্ময়কে আরো অন্য এক স্তরে নিয়ে যায়। সেরকমই বিস্ময়কর ঘটনা, বিরল ঘটনা। ছোট্ট ছাগলছানা কপালে তার দুটো চোখ এবং জিভটা অনেকটা লম্বা, এই আকারেই জন্ম নিয়েছে। আর তাকে দেখতে গ্রামবাসীরা দলে দলে ছুটছে। ঘটনার প্রসঙ্গে জানা যায়, পূর্ব ধলাবাড়ির বাসিন্দা ফজলুল হক তার ছাগল বাচ্চা নিয়ে সকলকে জানায়। বাচ্চাটা একদম ভিন্ন রকমের, অনেকটা মানুষের মতো দেখতে। এরকম ছাগল ছানার জন্ম হয়েছে। খবর চাউর হতে বেশি সময় লাগেনি। প্রত্যক্ষদর্শী মফিজুল জানান, এর আগে আমাদের গ্রামে এরকম ঘটনা ঘটেনি। এই ছাগল ছানাটির কপালে দুটো চোখ এবং সেটি জীবিত রয়েছে, আপাতত সুস্থ আছে। তাকে দুধ খাওয়ানো হচ্ছে যেন সে বেঁচে থাকে। অবাক কাণ্ড বলছেন সকলেই। দেখতে থাকুন নিউজ Bangla Disha.
ছাগল বাচ্চা দিয়েছে, একটা চোখ না দুটো চোখ আছে না কপালে?
হ্যাঁ, একটা চোখ,
কপালে চোখ।
কপালে চোখ।
এর আগে কি এরকম কোনো জায়গায় বাচ্চা দেখেছিলেন?
না, এর আগে তো কোথাও দেখিনি, এবার প্রথম আজকে দেখলাম।
এটা কোন জায়গা?
এটা হলো পূর্ব ধলাবাড়ি এবং লালবাড়ি বলে।
কার ছাগলটা কার?
এটা ফজলুদার ওই ছাগলের বাচ্চা আর কি।
আচ্ছা আচ্ছা। আর ইয়ে আপনার নাম?
আমার নাম আফিজুল আলম, মফিজ বলে ডাকে সবাই।
এটা ধলাবাড়ি না?
হ্যাঁ, ধলাবাড়ি।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.
এনসিপাল auto palace, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন। ওমরা হজ যেতে চান? অল্প খরচে হুগলির আরামবাগ শহরের আলমুত্তাকিন ইন্টারন্যাশনাল ট্রাভেলস নিয়ে যাচ্ছে মক্কা মদিনায়। আর দেরি না করে বিস্তারিত জানতে আজই ফোন করুন nine double seven five seven five two five eight seven নম্বরে।